ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এখানে আমরা একটা উঠান বৈঠক করতেছিলাম। আমাদের মিটিং শেষ পর্যায়ে সভাপতি বক্তব্যের সময় এক দুইশো লোক আপনার দাল কাতরা এগুলো নিয়ে এসে আতর্কিতভাবে হামলা করে। আমাদের চেয়ার টেবিল এগুলো ভাঙছে, গাড়ি ঘোড়া দুইটা তিনটা গাড়ি ভাঙছে, সভাপতির গাড়িটা ভাঙছে, মোখলেস ভাইয়ের গাড়িটা ভাঙছে ক্যান্ডিডেটের। আর আমার এটা আপনার ওই কাউসার ভুইয়ার সমর্থক।
ভাবে আমরা একটি মিটিং এর আয়োজন করেছি। এই মিটিং এ জন জনসভায় রূপান্তরিত হয়েছে। সেটা দেখে মাননীয় সংসদ সদস্যের সমর্থিত সকল সন্ত্রাসী নিয়ে আমাদের মিটিংয়ে হামলা করেছে। প্রথমে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, পাশাপাশি বেশি অস্ত্র ও রামদাও টামদাও নিয়ে ইয়াকুব ও তুহিনের নেতৃত্বে এই হামলা হয়েছে। এই হামলার সুষ্ঠু বিচার যদি না হয়, আমরা যুবলীগের পক্ষ থেকে ভাঙ্গা উপজেলা কে অচল করে দেবো বন্ধুরা আমার।
হয় আমার মৃত্যুর মধ্য দিয়ে এই আন্দোলনের শেষ হবে, নয় লক্ষ দুই লক্ষ ষাট হাজারের ভোট অধিকার আমি প্রয়োগ করবো ইনশাআল্লাহ। উপর আশা রেখে, তার উপর বিশ্বাস রেখে, কিন্তু তারই পরিচয় দিয়ে ওই বিরোধ আমাদের faridpur চার আসনের মাননীয় সংসদ সদস্য নিক্সন, স্বতন্ত্র এমপি নিক্সন চৌধুরী নেতৃত্ব দোহাই দিয়ে নেতৃত্ব আত্মীয় বলে তারই ভীষণ, তারই ডিজিটাল বাংলাদেশ, তারই স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয়কে ধূলিসাৎ করে দিতে যাচ্ছে, সেই তার ধ্বংস করতে চাচ্ছে এবং সেটাকে আন্তর্জাতিক বিশ্বকে দেখাইতে চাচ্ছে, নেত্রীকে ছোট করে দেখাতে চাচ্ছে যে ভাঙ্গা উপজেলা না শুরু বাংলাদেশে কোনো নিরপেক্ষ নির্বাচন হতে পারে না করা হয়েছে। আমরা উনিশশো একাত্তর সালের পরে আমরা উনিশশো একাত্তর সালের পরে একজন ক্যান্ডিডেটের উপরে এইভাবে সন্ধ্যার সময় এরকম অতর্কিত হামলা আমরা কোনোদিন দেখিনি সাংবাদিক ভাইয়েরা আমার। তাই আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, ভাঙ্গা উপজেলার দুই লক্ষ সত্তর হাজার ভোটারের কথা চিন্তা করে, তাদের ন্যায্য অধিকারকে চিন্তা করে, আপনারা দেখেছেন গত সংসদ নির্বাচনের পরে তারা আমার পেট্রোল পাম্পে হামলা চালিয়েছে, বাধা লুট করেছে। তা আপনাদের ডিবিসি নিউজ সহ জাতীয় প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ায় এসেছে এবং আপনারা আরো দেখেছেন নুরুল্লাগঞ্জের আমার আলামিন মিরের বাড়ির খুঁটি পর্যন্ত তারা উঠিয়ে নিয়ে গেছে। এই এমপি মহোদয়ের উস্কানিতে তারা আওয়ামী লীগের শত শত নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছে। তাই আমি আপনাদের মাধ্যমে আমার প্রিয় নেত্রী দেশরত্ন শেখ হাসিনা, গণতন্ত্রের মানুষ কন্যা, তাকে জানাতে চাই, নেত্রী, আমাদের ভাঙ্গা উপজেলার মানুষের যাওয়ার কোনো জায়গা নেই, আপনার ছাড়া এগুলি দেখার কেউ নেই। তারা বিভিন্ন মানুষের মাধ্যমে তাদের আপনার দোয়াই দিয়ে তারা বাংলার আওয়ামী লীগের জনগণ দীর্ঘ এগারোটা বছর ধরে দুঃশাসন নিঃশাসনের শিকার হচ্ছে। আজ এসে বাংলা ভাঙ্গা উপজেলা আওয়ামী লীগের সংগ্রাম সভাপতি।
তার বক্তব্য সময় তার উপর হামলা চালিয়েছে। আপনার বুকের থেকে ভাঙ্গা উপজেলা আওয়ামী লীগ সহ ভাঙার দুই লক্ষ সত্তর হাজার ভোটার তাকিয়ে আছে। আপনি আমাদের ন্যায় বিচার দেন, নাহলে আমরা এখান থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যাই। নেত্রী, আমাদের আপনি রক্ষা করেন, নেত্রী রক্ষা করেন।